সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ভালো আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয় হলো, দর্শক বন্ধু, আজকের বিষয় হলো আমাদের কর্মজীবন ও ভাগ্য। তাই তাহলে রাশির প্রভাবে যে আমরা যে রাশি জন্মগ্রহণ করেছি সেই রাশির প্রভাবে কিভাবে আপনার ভাগ্যকর্ম নির্ধারণ করা হয়েছে সে বিষয়ে অল্প কিছু আলোচনা করব। যাহা মনে পড়ে তাই বলবো। আজকের বিষয় হলো, প্রিয় দর্শক, আজকের বিষয় হলো আপনার ভাগ্য ও কর্ম। রাশি হলো কন্যা রাশি, যাহা আশ্বিন মাসে জন্মগ্রহণ করে, অর্থাৎ যাদের জন্ম আশ্বিন মাস। প্রিয় দর্শক, যাদের জন্ম আশ্বিন মাস তাদের ভাগ্য কর্ম। আশ্বিন মাসের জন্ম তাদেরকে বলা হয় কন্যা রাশি। তাহলে এই কন্যা রাশি ব্যক্তিগুলা, কন্যা রাশি জাতক জাতিকা, তাদের অদৃশ্যবাদী ও জীবনে যা কিছু ঘটে তাকে তারা ভাগ্যের দান বলে দাবি করে থাকেন। তবে এরা কন্যা রাশির লোকেরা যাদের আষাঢ় মাসের জন্ম, আষাঢ় মাস না আশ্বিন মাসের জন্ম, তাদের তাদের নিজেদের ভাগ্য উন্নতি করবার একটা সর্বদা কর্মে থাকেন, নানা রকম কাজের নিয়োজিতও থাকেন। তবে মনে রাখতে হবে, এই রাশির জাতক জাতিকেরা তাদের প্রতিভাকে সর্বদা কাজে লাগান বলে তারা কখনো কখনো অর্থকষ্ট পড়েন না। ব্যক্তি ব্যস্ত বা নিজের তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে পরিত্রাণের নতুন নতুন মুখ আবিষ্কার করে থাকেন। চরম মুহূর্তে ঠিক রক্ষা পান, মানে কোনো একটা বিপদে পড়লে তারা যে কোনো সময় তারা রক্ষা পেয়ে থাকেন। এরা একটু বেশি মাত্রা অর্থ ব্যয় করে থাকেন। তারা যদি মিতব্যয় হয় তা না হলে প্রবলেম। মিতব্যয় বলতে আমরা অনেকে বুঝি না, সেটা হলো বেশি ব্যয়, তাদের অতিরিক্ত খরচ হয় বেশি। আবার নানানভাবে অর্থ লাভও করেন। চাকরিতে এদের উৎসাহ তেমন একটা থাকে না, কিন্তু চাকরি তবু করতে হয়। শিক্ষিকা সরকারি শিক্ষকতা, সরকারি দপ্তর, ব্যাংক, বিদেশি চাকরি, দূতাবাস, দূতাবাস এরা বেশ সুনাম বা অর্থ লাভ করে থাকেন। চাকরিতে এরা এদের স্বাধীন সত্তাকে বিসর্জন দেন না, আবার পদস্থদের সঙ্গে বৃথা কলহ করেন না। তবে পদস্থদের মন সহজে এরা জয় করতে সক্ষম হন। এরা ব্যবসা ও কৃষিকাজ দ্বারা ভাগ্য সমৃদ্ধশালী করতে পারেন। বিশেষ করে পুস্তক প্রকাশনা, কাগজ, প্রেস, শেয়ার কেনাকাটা ইত্যাদি, ইঞ্জিনিয়ারিং, ঠিকাদারি, কয়লা, শস্য প্রভৃতি ক্রয় বিক্রয় মোটা টাকা লাভ করে থাকেন। আগেই বলেছি, কন্যা রাশি জাতক জাতিকারা যতই থাকুন না কেন তারা ভাগ্যের উপর ক্রীড়নক মাত্র। কোনো কিছুতেই এরা আকৃষ্ট থাকেন না। তাই উত্থান ও পতন, সুখ দুঃখ নিয়েই ভাগ্য চলে এবং এদের মধ্যে যে সব গুণ থাকে তা ভাঙিয়ে এরা ভাগ্যকে সপ্রসন্ন রাখবার চেষ্টা করে থাকেন। সাহিত্য চর্চা, সঙ্গীত আসে। সাহিত্য চর্চা, সাধনা, রাজনীতি প্রভৃতি কাজে এদের মুঠো অর্থ আসে। এরা বহু ভাষাও শিখতে পারেন, যার বদৌলতে সৌভাগ্য বৃদ্ধি ঘটে। তবে এক কথা সর্বদা মনে রাখতে হবে, তাদের ব্যবসায়ের উপরে যোগটা বেশি থাকে। কন্যা রাশি জাতক জাতিকাদের মনে ধৈর্য, স্থিরতা পাকা থাকা খুব দরকার। তারা একটু চঞ্চলশীল, অর্থাৎ চঞ্চলতা তাদের মধ্যে সবসময় থাকে। তারা যেন সব কাজে ব্যতিব্যস্ত না হন। শুধু তাই নয়, তারা নিজেদের সম্পর্কে এমন উদাসীন থাকেন যে অনেক ভালো ভালো সুযোগ হাতের কাছে পেয়েও হাতছাড়া করেন। এরা লটারি, জুয়া প্রভৃতি খেলায় সহজে আকৃষ্ট হন ও রাতারাতি বড়লোক হবার চেষ্টা করে থাকেন। প্রথম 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 হয়তো এরা খেলাকে যথেষ্ট লাভবান হন, কিন্তু কিছুদিনের মধ্যে দেখা যায় এদের আর্থিক কষ্ট হয়। এরা যেন কাজকর্ম, ব্যবসা বাণিজ্য বড় রকমের ঝুঁকি নিয়ে থাকেন। এজন্যেই বাজারে বেশ কিছু ঋণও হতে পারে, তবে ঋণ দ্বারা কড়াগণ্ডা শোধ করে দেন তারা। এদের আর্থিক দুরবস্থা চরমে ওঠে না। এরা সবার কাছে থেকে সম্মান ও শ্রদ্ধা পান, অন্যকে শ্রদ্ধা করতে পারেন। বন্ধুবান্ধব অনেকেই ভালো মন্দ মিশ্রিত থাকে। বন্ধুদের দ্বারা সহজে যেমন উপকৃত হন, আবার তেমনি ক্ষতিগ্রস্তও হন। বিদেশি বন্ধুর সাহায্যে সৌভাগ্য বৃদ্ধি পেতে পারে, বৃদ্ধি পারে না হয়েও যায়। প্রিয় দর্শক, তাহলে তাদের শুভ সংখ্যা এবার আমরা বলবো। যেমন শুভ সংখ্যা হলেও শুভ সংখ্যা বলতে শুভ বছরগুলো বলতে পারি, যেমন শুরু থেকেই বলি 5 বছর, 5টা বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, 14 বছর, 17 বছর, 19 বছর, 23 বছর, 26 বছর, 28 বছর, 35 বছর, 41 বছর, 43 বছর, 44 বছর, 53 বছর, 55 বছর, 62 বছর অত্যন্ত শুভ হয়। তো প্রিয় দর্শক, যাদের আশ্বিন মাসে জন্ম তাদের অবশ্যই কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনারা যারা যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় অথবা কারোর সাথে মিলে যায় তাহলে আপনাদের প্রয়োজন অনুসারে নাম্বার দেওয়া হবে স্ক্রিনে, এবং তার মুখে বলে দিচ্ছি 01715972793। আরেকটা নাম্বার আছে, একটা বন্ধ হলে আরেকটা আছে 01334451903। ওকে, এবার Astro নক্ষত্র চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।